আচ্ছা, কেমন হবে যদি আপনি জানতে পারেন যে আপনার প্রতিদিনের এই সাধারণ জীবনটা আসলে মোটেও সাধারণ নয়? আপনি হয়তো ভাবছেন সবকিছুই আপনার নিয়ন্ত্রণে আছে, কিন্তু যদি বলি যে কোনো অদৃশ্য শক্তি আপনার চারপাশে প্রতিনিয়ত খেলছে, এমন কিছু শক্তি যারা আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে, যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। ভাবুন তো, হঠাৎ যদি আপনার সামনে এমন একটি সত্য উদ্ঘাটিত হয় যা আপনার পুরো জীবনটাই পাল্টে দিতে পারে, এমন এক ভয়ঙ্কর সত্য যা আপনার মন থেকে কখনো মুছে যাবে না। আর এই সত্যটিই কি হবে আপনার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন? আসুন তবে আমার সাথে জেনে নিই লেখিকা অনন্যা পালের কলমে ওপারের দুনিয়াটা ঠিক কেমন। আমাদের আজকের গল্পের সূত্রধর আমি প্রান্তিকা। গল্পের বিভিন্ন চরিত্রে রয়েছেন স্বরূপ, শুভম ও রাজ চট্টোপাধ্যায়। গল্পটি নাট্যরূপ দিয়েছে অনন্যা পাল, পরিচালনায় বাপন দাস, পোস্টার ডিজাইন আবেগ, সাউন্ড মিক্সিং ও audio design Das audio production. তবে আর দেরি না করে আসুন আমরা শুনে ফেলি লেখিকা অনন্যা পালের কলমে ওপারের দুনিয়াটা ঠিক কেমন।
ঘন কালো মেঘে আকাশটা ছেয়ে রয়েছে। হালকা সোধা মাটির গন্ধ এসে রীতিমতো ঝাপটা মেরে যাচ্ছে অরিত্রর নাসারন্ধ্রে। শীতল বাতাস খানিক বয়ে আসছে পাহাড়ের দিক থেকে। একটা বিশাল কাঠের বাড়ি তথা কটেজের সামনে দাঁড়িয়ে রয়েছে সে।
দার্জিলিং ফরেস্ট এরিয়ায় এমন কটেজ প্রায়শই নজরে আসে, কিন্তু এই কটেজটা বাকি সবগুলো কটেজের থেকে একেবারেই আলাদা। কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের পাদদেশে ঘন জঙ্গলের ভিতরে এই বিশাল আকার ভাঙাচোরা কটেজের অবস্থান। এক নজরে একে দেখে হলিউডের যে কোনো ভুতুড়ে বাড়ির সাথে তুলনা করাই যায়। ঘন ঘন মেঘের মুহুর্মুহু ডাক। কিছুক্ষণের মধ্যেই তুমুল বেগে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। না, আর বাইরে অপেক্ষা করাটা ঠিক হবে না, এমনটাই মনে করে অরিত্র।
একবার যখন এসেই পড়েছি তখন আপনার সাথে কথা না বলে তো ফিরব না, দেখাই যাক।
সাত পাঁচ চিন্তা না করে বাড়িটার দরজায় কয়েকবার করাঘাত করে অরিত্র। কয়েকবার টোকা মারার পরেই ঠক ঠক শব্দ করে দরজাটা খুলে যায়। মুহূর্তে যেন একরাশ হিমশীতল বাতাস ধাক্কা মেরে যায় অরিত্রর শরীরে। সামান্য কেঁপে ওঠে ও।
আসুন আসুন অরিত্রবাবু, ভেতরে চলে আসুন।
ঘরের ভিতরটা এতটাই অন্ধকার যে ঠিক করে কিছু ঠাওর করা যাচ্ছে না। কেবল দরজার সামনে যে একজন দীর্ঘকায় ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, আবছা আলো আঁধারির মধ্যে সেইটুকুই যা বোঝা যাচ্ছে। বাড়িটার ভেতরে প্রবেশ করে সে। টিমটিমে আলো জ্বলছে ভিতরে। সত্যি এই বাড়িকে ভূতের বাড়ি বললে ভুল কিছু বলা হবে না। কেমন একটা গা শিরশির অনুভূতি হচ্ছে অরিত্রর।
এখানে আসতে কোনো অসুবিধে হয়নি তো?
চমকে পিছনে ফিরে তাকাতে অরিত্র এবার সেই ছায়া মানবটিকে পরিষ্কারভাবেই দেখতে পায়। লোকটা রীতিমতো তার সাদা দাঁতগুলো বার করে অদ্ভুতভাবে হাসছে। লোকটাকে প্রথম দর্শনে কেমন একটা মনে হয়েছিল অরিত্রর। হঠাৎ দেখলে মনে হবে এ যেন মানুষের খোলসে কোনো পিশাচ। বয়স আন্দাজ করি আশির কাছাকাছি হবে। গাঢ় কৃষ্ণ বর্ণ গায়ের রং, তার মধ্যে যেন হেডলাইটের আলোর মতো জ্বলজ্বল করছে কেবল ওনার ওই দাঁতগুলো। দাঁতগুলো দেখলে আর পাঁচটা সাধারণ মানুষের মতো মোটেই মনে হয় না, ঠিক যেন শিকারী পশুর মতো তীক্ষ্ণ ওই দাঁতগুলো। অরিত্রর কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সেই লোকটা আবারও বলল,
কি হলো, এমন থম মেরে গেলেন যে? ভয় পেলেন নাকি আমাকে দেখে? হ্যাঁ?
বিশ্রীভাবে হাসতে হাসতে কথাটা বলল অমিতেশ মহাপাত্র। অরিত্র গলাটা একটু ঝেড়ে নিয়েই বলে,
না না, ভয় পেতে যাব কেন? আর এখানে আসতেও আমার বিশেষ কোনো অসুবিধা হয়নি। আপনি তো সেই বিখ্যাত প্যারাসাইকোলজিস্ট অমিতেশ মহাপাত্র, রাইট?
আগে আমার সাথে আপনার কথা হয়েছিল সেদিন ফোনে। হ্যাঁ, ভেতরে আসুন।
অরিত্র চৌধুরী পেশায় একজন অ্যাডভোকেট, থিওসফিক্যাল সোসাইটির সাথে সাম্প্রতিক যুক্ত হয়েছেন। ছেলেবেলা থেকেই প্যারানর্মাল জিনিসগুলোর প্রতি এক অন্য ধরনের টান উনি অনুভব করেন। মৃত্যু ও মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে জানতে চান। যেমন ধরুন, আত্মা কি, এটা কি সত্যি আছে নাকি সবটাই আমাদের কল্পনা? আমরা কি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারি? প্যারানর্মাল ওয়ার্ল্ড সেটাই বা কেমন? এই সব প্রশ্নের উত্তর উনি বরাবর খুঁজে এসেছেন। তার জন্য নানান বইয়ের সহায়তাও নিয়েছেন। তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার কোনো কিছুই বাদ দেননি। অবশেষে কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ার সূত্রে অরিত্র কলকাতার বুকে গড়ে ওঠা এই থিওসফিক্যাল সোসাইটির কথা জানতে পারে। এখানে প্যারানর্মাল ওয়ার্ল্ড তথা স্পিরিটদের নিয়ে আলোচনা করা হয়। এই সোসাইটি থেকেই অমিতেশ মহাপাত্রের খবর উনি পান। অমিতেশ মহাপাত্র পেশায় একজন প্রফেসর, বর্তমানে প্যারাসাইকোলজিস্ট এবং অল্প বিস্তর ব্ল্যাক ম্যাজিকের চর্চা করে থাকেন। ওনার সাথে ফোনে কথা বলে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে অরিত্র সোজা চলে আসে দার্জিলিংয়ে ওনার চেম্বার তথা বাড়িতে। অরিত্র মনে মনে বলে,
কি অস্বাভাবিক রকম ঠান্ডা চারপাশটা, কেমন যেন মর্গের মধ্যে প্রবেশ করেছি মনে হচ্ছে। কাছে কাঞ্চনজঙ্ঘা ঠিকই, কিন্তু তা বলে কটেজের ভেতরটা এত অস্বাভাবিক রকমের ঠান্ডা হবে এটা তো আশা করিনি।
আত্মারা যে গরম পছন্দ করে না অরিত্রবাবু।
ক্ষণ ক্ষণ হিমশীতল কণ্ঠে আবারও কথা বলে ওঠে অমিতেশ মহাপাত্র। খানিক চমকেই ওঠে অরিত্র। লোকটা কি মনের কথা পড়তে পারে নাকি? মুখে বলে,
না, আসলে কাঠের বাড়িগুলো সচরাচর এত ঠান্ডা হয় না তো, তাই আর কি।
ওই যে বললাম না আপনাকে, হ্যাঁ, ওনারা গরম পছন্দ করেন না, তাই ওনাদের জন্যই এই ব্যবস্থা, এই বিশেষ ব্যবস্থা।
বাতাসে কান পাতুন অরিত্রবাবু, উপলব্ধি করতে পারছেন তাদের উপস্থিতি?
সত্যি লোকটাকে দেখতে যত না অদ্ভুত, তার থেকেও ওর বলা কথাগুলো যেন কেমন অদ্ভুতুড়ে। গাটা শিরশির করে ওঠে অরিত্রর।
আপনি কি ওনাদের উপস্থিতি সবসময় টের পান? মানে ওরা কি আপনার আশেপাশেই থাকে?
পাই, আর ওরা আর ওরা আমাকে কখনোই ছেড়ে যায় না যে, আমার সাথেই ওদের বাস। আসলে কি বলুন অরিত্রবাবু, আমাদের জগতের মতোই ওদেরও একটা জগৎ রয়েছে। অনেকটা বলতে পারেন দুই জগৎ পাশাপাশি সহাবস্থান করছে সবার অলক্ষ্যে। কেবল এই দুই জগতের মাঝে সূক্ষ্ম অদৃশ্য এক কাঁটা তারের বেড়াজাল।
আমরা চাইলে কি ওদের জগতে প্রবেশ করতে পারি, ঠিক ওরা যেমনটা আমাদের জগতে প্রবেশ করে?
ওই সূক্ষ্ম বেড়াজাল আমরা চাইলেই পার করতে পারি না অরিত্রবাবু। আমাদের এই মানুষদের সাথে পার্থক্য বলতে পারেন। ওরা চাইলেই মাঝের মধ্যে সেই বেড়া জাল ছিন্ন করে এপারে চলে আসতে পারে ঠিকই, কিন্তু আমাদের চাওয়ার বিশেষ কোনো উপায় নেই। থাকলেও তা অতি জটিল প্রক্রিয়া।
আপনি নিশ্চয়ই জানেন সেই জগতের প্রবেশ পথ, তাই তো? বহুবার তো ওরা ফিরে এসে আপনাকে মিডিয়াম বানিয়েছে। অনেকেই তো আপনার মাধ্যমে নিজেদের আপনজনদের পরিজনদের সঙ্গে কথা বলে নিয়েছে, আমি সেটা শুনেছি।
হ্যাঁ, তা এসেছে বই কি বহু বছর। আপনিও কি আপনার কোনো প্রিয়জনের সাথে কথা বলতে চান?
না, আমি স্বচক্ষে ওই প্যারানর্মাল ওয়ার্ল্ডকে দেখতে চাই। আপনি পারবেন আমাকে ওই ওয়ার্ল্ডে নিয়ে যেতে কিছুক্ষণের জন্য?
আপনি কি বলছেন ভেবে বলছেন তো অরিত্রবাবু? আপনার বয়স কতই বা হবে বলুন তো? এই বয়সেই ওই জগৎ নিয়ে এত আগ্রহ কিন্তু ভালো নয়।
গত মাসেই ছত্রিশে পা দিলাম। আর আগ্রহের কথাই যদি বলেন, হ্যাঁ, আমি ওদেরকে নিয়ে বিশেষভাবে আগ্রহী। সত্যিটা আমি জানতে চাই, ওদের কাছ থেকে অনুভব করতে চাই, ওদের ওপারের দুনিয়াটা সম্পর্কে জানতে চাই। আপনি পারবেন কিনা সেটা বলুন।
নিজের জীবনটা নিয়ে টানা হ্যাচড়া করার কি খুব প্রয়োজন আছে?
আমার ভাবা হয়ে গেছে আপনি সেই পদ্ধতি সম্পর্কে অবগত, তাই তো?
আপনার কপালটা খুব ভালো অরিত্রবাবু। আজ আষাঢ় মাসের আমাবস্যা তিথি, রাতে দুটো থেকে মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে। আদ্রা নক্ষত্রের আজকের দিনে এই দুই জগতের মধ্যে কার অদৃশ্য বেড়াজাল কিছুক্ষণের জন্য ছিন্ন হয়ে যায়, আর সেই সুযোগে এই পারের মানুষ কিংবা ওই পারের আত্মারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারে, তারা পৌঁছে যেতে পারে একে অপরের জগতে।
বেশ, তাহলে আয়োজন শুরু করে দিন।
একটা ক্রূর হাসি ফুটে ওঠে বৃদ্ধের ঠোঁটের কোনায় সবার অলক্ষ্যে। সামনে রাখা রয়েছে অগ্নিকুণ্ড, সেখানে লেলিহান শিখায় জ্বলছে হোমকুণ্ডের আগুন। হাতের মুঠোয় কিছু বিশেষ গুঁড়ো নিয়ে সেই হোমকুণ্ডের অগ্নিতে আহুতি দেয় অমিতেশ। তবে সেই বস্তুটি যে কি সেটা ঠিক বোঝা গেল না। আগুনে দেওয়ার সাথে সাথেই একটা মিষ্টি সুবাসে ভরে গেল ঘরটা। এখন শুধু সেখানে গম গম করছে বৃদ্ধ অমিতেশের কণ্ঠস্বর।
ওম হ্রিম ক্রিম শ্রীম নমঃ। ওম ধর্মাবতৈ বিদ্মহে সংহরণায় ধীমহি তন্নো ধূমা প্রচোদয়াৎ।
বৃদ্ধ মাটির ওপর রঙিন খড়ি দিয়ে কিসব চিহ্ন আঁকছে আর অনবরত বলে চলেছে সেই মন্ত্র। হঠাৎ মন্ত্র পড়তে পড়তে থেমে গিয়ে তিনি অরিত্রকে বললেন,
যাই হয় হয়ে যাক, আপনি যে আসনে বসে আছেন সেই আসন থেকে এক চুলো নড়বেন না। কেউ যদি ডাকে পেছন থেকে তার ডাকেও সাড়া দেবেন না। যে শক্তিগুলো নিয়ে আমি কাজ করছি তাদের সঠিক মতো চালনা করতে না পারলে মহা বিপদে পড়তে পারেন আপনি।
বেশ,
হোমকুণ্ডের জ্বলন্ত আগুন ছাড়া সে ঘরে আর কোনো আলো নেই। মনে হচ্ছে চারপাশের অন্ধকার জমাট বেঁধে ঘিরে ধরেছে অরিত্রকে। সামনে বসে থাকা বৃদ্ধের পরনে মিশকালো রঙের বস্ত্র, কপালে আঁকা নরকরটির চিহ্ন। আদেশসূচক কণ্ঠে গাম্ভীর্যপূর্ণ গলায় অমিতেশ মহাপাত্র বলেন,
এদিকে মন সংযোগ করুন।
দেওয়ালের দিকে চোখ ফিরিয়ে আগুনের দিকে তাকালো অরিত্র। দীর্ঘকায় একটি ছায়া সামনে বসে আছে ওই অমিতেশ মহাপাত্রের। রঙিন চূর্ণ যতবার উনি অগ্নিকুণ্ডে আহুতি দিচ্ছেন ততবার ওই আগুনের রং পরিবর্তিত হচ্ছে। লালচে আভা থেকে মায়াবী সবুজ বর্ণ ধারণ করেছে। না, চোখের ভুল নয়, সত্যি আগুন নিজের বর্ণ পরিবর্তন করছে। এ কি কোনো মায়া? মোহিনীর মায়ায় সবুজ আলো ছড়িয়ে পড়ছে ঘরের প্রতিটি কোণায়। অরিত্রর কানে আসছে বৃষ্টির শব্দ। বাইরে এতক্ষণে তুমুল বেগে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে।
আমার হাতটা শক্ত করে ধরে রাখুন অরিত্রবাবু, ছাড়বেন না কিন্তু।
বৃদ্ধের আজ্ঞা মতোই কাজ করছে অরিত্র। কিন্তু এ কি, স্পর্শ মাত্রই চমকে ওঠে অরিত্র। কি ঠান্ডা অমিতেশ মহাপাত্রের হাত, যেন কোনো মৃত মানুষের হাত এটা। মনে হচ্ছে যেন কোনো কঙ্কালের হাতের ওপরে হাত রেখেছে অরিত্র। এ হাতে না আছে কোনো মাংস, না আছে কোনো পেশি, না আছে কোনো চামড়ার অস্তিত্ব, যেন কয়েকটা হাড়ের সমষ্টি। অমিতেশের কণ্ঠস্বর এখন উঠেছে উচ্চ পর্যায়ে। বুকের ভেতরটা কেঁপে ওঠে অরিত্রর। এ তো মন্ত্রপন্ত্র নয়, এ যেন আর্তনাদ।
ওম ধমাবতী ধুম দেবাহি স্বাহা।
মানুষের আত্মা যখন বিনষ্ট হতে থাকে তখনই মানুষ মনে হয় এইভাবে মন্ত্রপাঠ করতে শুরু করে। সারা ঘর ধোঁয়ায় ভরে উঠেছে। ঘরের বাতাসও যেন ভারী হয়ে উঠছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে অরিত্রর। অতি কষ্টে কাশতে কাশতে সে বলে,
এসব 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 কি হচ্ছে? এসব কি হচ্ছে?
অমিতেশ ক্ষণক্ষণে গলায় হেসে ওঠে। এই হাসি যেন কোনো শয়তানের হাসি। হাসতে হাসতে সে বলে,
আর মাত্র কয়েকটা সেকেন্ড, ব্যাস, তারপরেই আর কোনো যন্ত্রণা অনুভব করতে পারবেন না আপনি অরিত্রবাবু। মাত্র কয়েকটা মুহূর্ত অপেক্ষা করুন।
আমার আমার বুকের ভেতরটা এত যন্ত্রণা হচ্ছে কেন? মনে হচ্ছে মনে হচ্ছে আমার হৃৎপিণ্ডটা হৃৎপিণ্ডটা কেউ যেন উপড়ে নিচ্ছে।
আবারও সেই হিম শীতল কণ্ঠে অমিতেশ মহাপাত্র বলে,
আমাদের আত্মাটা অনেকটা ওই পাখির মতন, জানেন তো অরিত্রবাবু। সে যে অবনেশ্বর আত্মাকে কেবল এক ছেড়ে অন্য শরীরে বাসা বাঁধে, তাই পুরনো বাসা ছাড়ার আগে বাসাটাকে একটু যন্ত্রণা দিয়ে যায় আর কি।
বিশ্বাস বিশ্বাস বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক, তার মানে তার মানে তুই।
কাঁচতে কাঁচতে বাকি কথাটা বলা হয়ে ওঠে না অরিত্রর।
হ্যাঁ, আমি আপনার শরীরে এবার থেকে নিজের বাসা বানিয়ে থাকব। এর আগেও আপনার মতো অনেকেই আমার কাছে এসেছে। তাদের প্রত্যেকের আত্মা না হলেও কিছু জনের আত্মাকে তাদের শরীর থেকে আলাদা করেছি। আমার বয়স কত জানেন? একশো তিরিশ বছর। এইভাবেই এক একজনের শরীরকে নিজের আশ্রয় বানিয়ে আমি অমর হয়ে রয়েছি এতকাল। এই বৃদ্ধ শরীরটা আর ভালো লাগছে না, জানেন তো, অথর্ব হয়ে পড়ছি দিন দিন। আপনার শরীরটা মাত্র ছত্রিশ বছরের যুবক, এর কমপক্ষে আরো তিরিশ চল্লিশ বছর আপনার শরীরটাকে আশ্রয় করে কাটিয়ে দিতে পারবো আমি। <laughs>
রক্ত হিম করা কণ্ঠে হাসতে থাকে বৃদ্ধ। অমিতেশবাবুর কথা শেষ করতে না করতেই অরিত্রর শরীরটা মাটির মধ্যে লুটিয়ে পড়েছে। তার চতুর্দিকে ঝলমল করছে সবুজ জ্যোতি। বিস্ফারিত চোখে দেখে যাচ্ছে অমিতেশ মহাপাত্রকে। কিন্তু এ কি, অরিত্রর দেহটা কোথায় গেল? অমিতের আত্মা তার নিজের দেহ থেকে বেরিয়ে এসেছে। নীলাভ উজ্জ্বল জ্যোতির মতো তার এই সূক্ষ্ম শরীর। কিন্তু দেহটা কোথায় গেল? কিছুক্ষণ আগেও তো ঠিক এই স্থানে পড়েছিল। তবে কি? অমিতেশ মহাপাত্র বিহ্বল দৃষ্টিতে দেখছে ওর নিজের শরীরটা এবার আস্তে আস্তে উঠে বসছে। অমিতেশ মহাপাত্রের শরীর থেকে শোনা যাচ্ছে অরিত্রর কণ্ঠস্বর।
ভেরি স্যাড মিস্টার মহাপাত্র, আপনি একজন বড় ব্ল্যাক ম্যাজিশিয়ান হন, কিন্তু এই ভুলটা করে বসলেন কি করে? একজন অশরীরীকেই বেছে নিলেন নিজের দেহ বিনিময়ের মাধ্যম হিসেবে। হ্যাঁ, যার কিনা নিজস্ব কোনো দেহ নেই আর অবশিষ্টও নেই।
তাচ্ছিল্য ভরা কণ্ঠে কথাটা রসিকতার সঙ্গে বলে ওঠে অরিত্র। কাঁপা কাঁপা কণ্ঠে বৃদ্ধ অমিতেশ মহাপাত্রের আত্মা বলে ওঠে,
না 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 না, এ এটা কিছুতেই হতে পারে না। এত বড় ভুল আমি করতে পারি না। আপনি তো কিছুক্ষণ আগে অবধি ছিলেন আমার সাথেই।
কুল ডাউন অমিতেশ বাবু, পুরো গল্পটাই বলছি আপনাকে। আপনি যখন যজ্ঞ করছিলেন দেয়ালে কটা ছায়া পড়েছিল বলুন তো?
হ্যাঁ, একটা মানে আমার, অর্থাৎ আপনি।
আগের দিন সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে, সেটা নিশ্চয়ই আপনি জানেন। কলকাতা থেকে দার্জিলিংয়ে আসার পথে রাস্তায় ধস নামে কাল, আর তখনই একটা বিরাট পাথরের চাই এসে পড়ে আমার গাড়িটার মাথায়, আর সেই ভার সহ্য করতে না পেরে খাদের মধ্যে আমার গাড়িটা পড়ে যায়, সাথে আমি ও আমার ড্রাইভার। যথারীতি ঘটনাস্থলে মৃত্যু ঘটে আমাদের। কিন্তু আমার সম্পূর্ণ ইচ্ছা অসমাপ্ত রয়ে যায়। আপনার সাথে দেখা করার কৌতূহলটা আমার মেটেনি অমিতেশ বাবু, তাই আমাকে আবার ফিরে আসতে হলো। আবার ফিরে এলাম আমি।
অমিতেশের সূক্ষ্ম দেহ একটু একটু করে মিলিয়ে যাচ্ছে নিয়তির বিধানে, আর তিনি এপারের বাসিন্দা নন, তাকে এবার ওপারে চলে যেতেই হবে। তাও প্রাণপণ চিৎকার করতে থাকেন অমিতেশ মহাপাত্র।
না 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 না, আমি আমি কিছুতেই যাব না, কিছুতেই না। আমার যে এখনো এখনো অনেক শখ মেটানো বাকি। আর
যেতে যে আপনাকে হবে, এখন আপনার নিজেরই ফেলে যাওয়া খাঁচাটাই ফেরার উপায় নেই। আপনার দেহটাকে অধিকার করে আমি না হয় আরো বেশ কিছুদিন বেঁচে থাকবো নতুন পরিচয়ে, তবে কোনোদিন যদি সেই অদৃশ্য বর্ডার লাইন ক্রস করে একবার চলে আসেন, তবে কিন্তু আমার প্রশ্নের জবাবটা দিয়ে যাবেন। কিন্তু <laughs>
হেসে ওঠে অরিত্র। বাতাসে আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকে অমিতেশ মহাপাত্রের আত্মা। গম গম কণ্ঠে অমিতেশ রূপী অরিত্র বলে ওঠে,
ওপারের দুনিয়াটা ঠিক কেমন?
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন নিজের পরিবার ও বন্ধুদের মধ্যে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনি পেয়ে যান সবার আগে। তবে দেখা হবে কোনো এক নতুন গল্পে, কোনো নতুন ঠিকানায়, যেখানে ভয়ের হাতছানি আঁকড়ে ধরে মানুষকে নিজের আবেশে। শুভরাত্রি।